খুব কষ্ট পেয়েছিলাম সেদিন যেদিন আড়াল থেকে শ্বশুরকে বলতে শুনেছিলাম কি এক বৌমা আনলাম না আছে রূপ না আছে গুন আর না আছে বংশমর্যাদা আরও কষ্ট পাচ্ছিলাম যখন শুনলাম আমার শাশুড়ি ভাসুর আর ভাসুরের বউ ও শ্বশুরের সাথে সুর মেলাচ্ছিল নিজেকে তখন ওই পরিবেশে বড্ড বেমানান আর অসহায় লাগছিল ভিতরটা দুমড়ে মুচড়ে যাচ্ছিল কিন্তু প্রকাশ করলাম না আমার যা আমার থেকে সুন্দরী আর বয়স কম এ নিয়ে শাশুড়ির অভিযোগের শেষ ছিল না আমি তানিয়া এম বি পড়ছি বয়স পঁচিশ তামিমকে ভালোবেসে ছিলাম ঠিকই কিন্তু বিয়ে করেছিলাম দুই পরিবারের সম্মতিতে তানিমের পরিবার প্রথমে রাজি না হলেও পরে রাজি হন কিন্তু বিয়ের পর থেকেই কারণে অকারণে তুচ্ছ বিষয় নিয়েও কথা শোনাতে ছাড় দিত না তাদের অভিযোগগুলো ছিল এমন যে আমি বড় বইয়ের মতন দুধে আলতা নই আমার বয়স বড় বয়ের চেয়ে পাঁচ বছর বেশি আমার বাবার অনেক টাকা নেয় আর তার চেয়েও বড় কথা আমি আর তানিম সম যেখানে তানিম আর আমার কোনো সমস্যা ছিল না সেখানে পুরো পরিবার আমার বিরুদ্ধে তানিম আর আমার বোঝা পড়াটা বেশ ছিল সে কখনোই আমাকে অবহেলা করেনি যতটা ভালো বিয়ের আগে বাঁচত তার চেয়ে আরো অনেক বেশি এখন বাসে আমার শত কষ্ট আমি ভুলে যেতাম তানিমকে আঁকড়ে ধরে যতদিন যাচ্ছিল ততই তাদের কথা শোনানোর মাত্রা বেড়েই যাচ্ছিল আমি কখনোই তানিমকে এসব জানাতাম না আমি চাইতাম না তাকে মেন্টালি প্রেশার দিতে নিজের মধ্যেই চেপে রাখতাম কখনোই আলাদা হবার কথাও বলতাম না অনেক চেষ্টা করতাম সবার মন জয় করার আমার চেয়ে ছোট হওয়া সত্ত্বেও জায়ের সাথে সম্পর্ক ভালো রাখার জন্য তার সব কাজও আমি করে দিতাম বন্ধু হতে চাইতাম কিন্তু পারছিলাম না শুনতে হতো তানিম ভালো মেয়ে প্রতিনিয়ত করে শাশুড়ি আর যা এক হয়ে আমাকে প্রতিনিয়ত কষ্ট দিত পরিবার নিয়ে কথা শোনাতো বাবা মা বেড়াতে আসলে তাদেরকেও ছাড় দিত না তানিমের রোজগার কম বলেও কথা শোনাতো বড় ছেলে আর তার বউকে নিয়ে তার গর্ভের সীমা ছিল না মুখ থুবড়ে কাঁদতাম এরই মধ্যে এমবিএ শেষ করে তানিম আর আমি জব অ্যাপ্লাই শুরু করলাম তানিমের একটি বেসরকারি কোম্পানিতে ভালো পদে চাকরি হলেও আমার হচ্ছিল না হতাশ হয়নি চেষ্টা চালিয়ে যাচ্ছিলাম জবের কথা শুনে সবার মাথা গরম ঘরের বউ বাহিরে চাকরি করলে ছেলেকে টাইম দিতে পারবে না চাকরিওয়ালা মেয়েদের সংসার টেকে না আমার একটি সরকারি প্রতিষ্ঠানে উচ্চ পদে চাকরি হয় আমি আর তানিম আলাদা বাসানে ঢাকার অফিসের পাশেই ভাড়া থাকতে শুরু করলাম নিজেদের মতো করে সংসার শুরু করলাম দুজনে দুজনের বাবা মায়ের খরচ স্বরূপ সাধ্য মতো টাকা পাঠাতাম এর মধ্যেই ঘর আলো করে আমার সন্তান রিহাম জন্মালো আমার শ্বশুরবাড়ির কেউ দেখতে এলো না আমি নিজে ছেলেকে নিয়ে তার দাদু বাড়িতে গেলাম সেদিনও তারা কথা শোনাতে ছাড়লো না বলো চাকরিওয়ালা মেয়েরা কখনোই ভালো মা হতে পারে না কষ্ট পেয়েছিলাম কিন্তু উত্তর দেয়নি বেদবি করিনি তানিমকে তার পিতামাতার প্রতি দায়িত্ব পালনে কখনো বাধা দেয়নি বরং নিস থেকে তাদের সকল অভিমান ভাঙানোর চেষ্টা করতাম কিন্তু পারিনি না আমি পারিনি সংসার জীবনের পঁচিশটি বছর পার করেও আমি ভালো বৌ মা হতে পারিনি তবে হ্যাঁ ভালো মা হতে পেরেছি আমার ছেলে আজ দশ জনের একজন একজন ক্যাপ্টেন এর মা হতে পেরে আমি গর্বিত চাইলে সেদিন শাশুড়িকে বলতে পারতাম আপনার বড় ছেলের বউ হয়তো দেখতেই সুন্দর কিন্তু তার যোগ্যতা কি তার নিজের কোনো পরিচয় আছে গ্রাজুয়েশন আছে ভালো পজিশন ভালো চাকরি কি আছে তার সন্তানেরা কি মানুষ হতে পেরেছে ভালো বিবেক কি তার আছে বাবার পরিচয় বাবার টাকায় গর্বের কিছু নেই হয়তো ভালো বউ মা হতে পারেনি কিন্তু দিন শেষে ভালো স্ত্রী আদর্শ মা হতে পেরেছি এটাই হয়তো আমার নারী জীবনের সার্থকতা